নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আগে আপনাদের কাছে শেয়ার করেছিলাম বালাসোরের সিটি ট্যুর আর সিমলিপাল, আর এই ব্লগে আমি আপনাদের কাছে শেয়ার করব যে বালাসোর থেকে পুরীতে যেতে আমাদের অভিজ্ঞতা আর তার সঙ্গে ভদ্রকের ভদ্রকালী মন্দিরে পুজো দেওয়ার অভিজ্ঞতা। তাহলে চলুন ব্লগটা স্টার্ট করি। সকাল সাতটায় আমরা চাঁদিপুর থেকে স্নান টান করে রেডি হয়ে আমরা চলে আসলাম বালাসোর বাস স্ট্যান্ডে। বালাসোর বাস স্ট্যান্ডে আমরা একটা এসি বাস ধরলাম, যেটা bhadrak পর্যন্ত যাবে, আর এই বাসের ভাড়া নিল আশি টাকা পার হেড। সকাল সাড়ে আটটা পৌনে নটা নাগাদ আমরা ওই বাসে করে পৌঁছে গেলাম Bhadrak bus stand. Bhadrak bus stand থেকে আমরা একটা অটো ভাড়া করলাম। ওই অটো নিল মোটামুটি চারশো টাকা বাস স্ট্যান্ড থেকে মন্দির আর মন্দির থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আপ ডাউনের জন্য।
এক এক নারকেল দিজিয়ে। এক প্রদীপ একটা নেবেন নাও।
প্রদীপ।
হ্যাঁ হ্যাঁ,
ধূপকাঠি দিন।
ফুলমালা, মালা মালা মান্দার মালা।
মালা, হ্যাঁ মালা এক দিয়ে দিজিয়ে।
এই যে আমরা এখন ভদ্রকালী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের বাস স্ট্যান্ড থেকে এই মন্দিরে আসতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লেগেছে। বাইরে থেকে আমরা পুজোর সামগ্রী নিয়ে এবার মন্দিরের দিকে চললাম। দেখুন মন্দিরটা কি সুন্দর না? এই মন্দিরে মা কালীও রয়েছে আর তার সঙ্গে জগন্নাথ দেবও রয়েছে। চলুন এবার মন্দিরের ভেতরে যাই। আমরা যখন গেছি তখন মন্দির মোটামুটি ফাঁকাই ছিল, যার জন্য আমরা খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি। এখানে মোটামুটি এলাকার লোকজনই, অর্থাৎ লোকাল লোকজনই ছিল বেশি। জানেন তো, এখানে এত সুন্দরভাবে পুজো দিলাম, মনটা যেন খুব শান্তি পেল, এত ভালো লাগছে। চলুন আপনাদের একটু কালী মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এই মন্দিরে এইখানে না আন্ডার কনস্ট্রাকশন, এখানে একটু কাজ চলছে, আর ওপাশে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির।
জানেন তো, ভদ্রকের এই ভদ্রকালী মন্দির খুবই বিখ্যাত আর জাগ্রত মন্দির। অনেকের কাছে শুনেছি, কিন্তু অনেকবার ভেবেছি আসবো, কিছুতেই আসা হয় না। অনেকবার পুরীতেও এসছি, কিন্তু কি হয়, হাওড়া থেকে যখন ট্রেনে উঠি তখন সোজা পুরীতে গিয়ে নামি, শুধু bhadrak স্টেশনটাই দেখি, কিন্তু ভদ্রকে আর নামা হয় না। সেই জন্য এই মন্দিরেও আসা হয়নি। কিন্তু এবারে যেহেতু আমরা ভেঙে ভেঙে যাচ্ছি, সেহেতু ঠিক করেছি এবারে এই মন্দিরে আসবো আর পুজো দেবো। আর দেখুন, এই মন্দিরে আসলাম আর সুন্দরভাবে পুজোও দিলাম। এখন আমাদের নেক্সট গন্তব্যস্থল হলো পুরী। এখানে মায়ের দর্শন হলো, এবার জগন্নাথ দেবের দর্শন বাকি। তাহলে চলুন তাড়াতাড়ি পুরীর দিকে যাওয়া যাক। মন্দির থেকে আমরা bhadrak বাস স্ট্যান্ডে পৌঁছে এখানে একটু টিফিন করে নিলাম। তারপরে আমরা ভুবনেশ্বরগামী একটা এসি বাসে উঠে পড়লাম। bhadrak থেকে পুরীর অনেক বাস আছে, কিন্তু আমরা এখানে পুরীর বাস পেলাম না, যার জন্য আমরা ভুবনেশ্বরের বাসেই উঠে পড়লাম। একটা এসি বাস, আর এখানে এর ভাড়া হলো একশো তিরিশ টাকা পার হেড। আমরা পৌনে একটা নাগাদ ভুবনেশ্বর বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। আর আপনারা একবার ভুবনেশ্বর বাস স্ট্যান্ডটা দেখুন, এটা বাস স্ট্যান্ড না এয়ারপোর্ট আপনারা বুঝতে পারবেন না। এত সুন্দর বাস স্ট্যান্ড, মানে দেখার মতো। দেখুন একবার বাস স্ট্যান্ডটা। দেখুন, বিশাল এলাকা জুড়ে এই বাস স্ট্যান্ডটা, আর একদম পুরো ইন্টারন্যাশনাল মানের বাস স্ট্যান্ড। এত সুন্দর বাস স্ট্যান্ডটা আমি আগে কখনো দেখিনি, আর অনেক জায়গা নিয়ে কিন্তু। চলুন বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকি আর ভিতরটা আপনাদের দেখাই। আমাদের সমস্ত লাগেজ স্ক্যান করে তারপরে ভেতরে ঢুকতে হলো। আর এই দেখুন ভেতরটা দেখুন, অনেক বেলা হয়ে গেছে বলে আমরা এখানেই একটু খেয়ে নেব। পুরো সেন্ট্রাল এসি এই বাস স্ট্যান্ডটা, আর প্রতিটা জায়গায় এরকম ইলেকট্রনিক ডিসপ্লে বোর্ড আছে, যেখান থেকে আপনারা দেখতে পারবেন যে বাস কত নম্বর প্ল্যাটফর্ম থেকে আর কোন সময় ছাড়ছে। আর এখানে সমস্ত ব্যবস্থা আছে, খাবার দাওয়া থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, সমস্ত কিছু। আর এখানে খাবারের যেই ব্যবস্থা আছে সেইটা কিন্তু খুবই কম খরচায় আর ভালো মানের খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই দেখুন সামনে একটা খুব সুন্দর ক্যাফেও রয়েছে। চলুন আমরা এখন ওই খাবারের জায়গায় যাই। এই যে এইটা হচ্ছে ওই খাবারের প্লেসটা। দেখুন কেমন লাইন পড়ে গেছে। এই খাবারের জায়গাটার নাম হচ্ছে আহার কেন্দ্র। চলুন যাই, আমরাও গিয়ে লাইনে দাঁড়াই আর কিছু খেয়ে নিই, খেয়ে তারপরে বাসে উঠব।
এই দেখুন কত বড় এই আহার কেন্দ্রটা, আর কত মানুষজন এখানে এসে খাচ্ছে, আর ওরা এত মানুষকে এত সিস্টেমেটিক ওয়েতে হ্যান্ডেল করছে। এই বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে B S A B T, Baba Saheb Ambedkar bus stand. আর দেখুন বাবা সাহেব আম্বেদকরের স্মরণে কি সুন্দর এটা করেছে। এখন চলুন, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বাস ধরি। আমাদের বাসের টাইমিংটা একটু দেরিতে আছে, যার জন্য আমরা এখন একটু বাস স্ট্যান্ডটা ঘুরে দেখি, তারপরে বাস ধরবো। আমরা এখন বাস ধরতে নিচে যাচ্ছি, আর আপনারা একবার চেক করুন বাস স্ট্যান্ডটা এত সুন্দর আর এত সুন্দর সিস্টেমেটিক ওয়েতে এটা তৈরি করা হয়েছে। দেখুন নিচেও কি সুন্দর বসার জন্য ব্যবস্থা করেছে। কারোর বাস যদি দেরিতে আসে তাহলে এখানে বসেও তারা কিন্তু ওয়েট করতে পারবে। আর দেখুন কত বড় বাস স্ট্যান্ডটা। চলুন এগিয়ে যাই, দেখি আমাদের বাসটা আসলো কি না। আমাদের তেরো নম্বরে বাস আসবে, চলুন তেরোর দিকে এগিয়ে যাই আর দেখি বাস আসলে তাহলে উঠে পড়ব। এই যে আমাদের পুরীগামী বাস দাঁড়িয়ে রয়েছে, চলুন বাসে উঠে পড়ি। এই বাসটা নন এসি বাস আর এর ভাড়া হচ্ছে আশি টাকা পার হেড। এখান থেকে আমরা এসি বাস পেলাম না, যার জন্য আমাদের নন এসি বাসে উঠতে হলো। আর আমরা আর এসি বাসের জন্য ওয়েট করলাম না, কারণ পুরীতে পৌঁছাতে আবার লেট হয়ে যাবে। আর আমার ছেলে সমুদ্রের জন্য পাগল হয়ে গেছে, সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা ভুবনেশ্বর থেকে পুরীতে পৌঁছানোর চেষ্টা করছি। এখন বিকেল পাঁচটা বাজতে যায় আর আমরা পুরীর কাছাকাছি চলে এসেছি। আমরা পুরী বাস স্ট্যান্ডে পৌঁছে ওখান থেকে একটা টোটো নিলাম আমাদের হোটেল পর্যন্ত যাওয়ার জন্য। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।